Hello student, welcome to History Insight. আমি তোমাদের Sovan sir. W B S S C group C এবং ডি এর পরীক্ষা কবে হবে অফিসিয়াল notification অ্যানাউন্স হয়ে গেছে। তোমরা জানো যে ফার্স্ট তোমার মার্চ তোমার আর কি ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এবং আটই মার্চ গ্রুপ ডি পরীক্ষা হবে। তো অনেকে ফর্ম ফিল আপের সময় কিছু খুচরো ভুল করেছো, বুঝতে পেরেছো? কেউ কিছু খুচরো ভুল করেছো, কেউ আবার মারাত্মক বড় ভুল করেছো। তো তারা এখন টেনশনে আছে যে আদৌ আমি পরীক্ষাটা দিতে পারবো বা পরীক্ষা দিয়েও পাশ করেও কি আমি আদৌ চাকরিটা পাবো। এইটা নিয়ে তোমরা দিন গুজরান করছো, মেসেজ করছো, দাদা কি হবে, কি করেছি বলো। বিশ্বাস করো এতদিন এর উত্তর আমার কাছে ছিল না, বুঝলে? এতদিন এর উত্তর ছিল না, একটা আভাস পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে যারা ফর্ম ফিল আপে ভুল করেছো তাদের কপালে কি নাচছে, তারা আদৌ কি পরীক্ষাটা দিতে পারবে কি পারবে না, নাকি এডিট উইন্ডো আসবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা একদম ছোট হবে, বেশি বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি একদম দেখবে, তাহলে তোমার সমস্ত কোয়েরিজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তা প্রথমে বলে রাখি, যারা নতুন এসেছো সবার আগে তোমার একটা গুরু দায়িত্ব পালন করতে হবে। সেই গুরু দায়িত্বটা কি? তোমার নিজের জন্য নিজেকে পালন করতে হবে, নিজেকে একটা সরকারি চাকরি পাওয়ার জন্য পালন করতে হবে। সেটা কি? এই যে আমাদের চ্যানেলটা আছে সেটাকে সবার আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে হবে, যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। এবং আমি একটু পরে একটা ফোন নাম্বার বলছি, এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা তোমাকে তোমার ফোনে গিয়ে সেভ করতে হবে। সেভ করে যে কোনো নামে, আমার নাম শোভন দত্ত বা শোভন স্যার, শোভন দাদা, যে কোনোভাবে সেভ করতে পারো বা History Insight বলে সেভ করতে পারো। করে জাস্ট একটা হাই লিখবে। তাহলে হাই লিখলে তুমি কী পাবে? Free notes, free P D F, free class link, সমস্ত কিছু তুমি আমাদের যে ফ্রি গ্রুপগুলো আছে, যেখানে ম্যাথস ফ্রি ক্লাস দিই আমরা, reasoning, G K, current affairs, each and everything আমরা ফ্রিতে প্রচুর ক্লাস দিই। সেই ক্লাসগুলোর লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে তুমি আমাদের নির্দিষ্ট গ্রুপে। তার জন্য কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা গিয়ে তোমাকে হাই লিখতে হবে একটা। এবং যারা ডাব্লিউবিএসএসসির ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু আমরা একটা জিকের ওয়ার্কশপ গ্রুপ চালাচ্ছি, মানে একটা প্র্যাকটিস সেট চালাচ্ছি, বুঝতে পেরেছো? জিকের ওয়ার্কশপ নাম। তোমরা সেখানে জিকে প্র্যাকটিস হচ্ছে প্রত্যেকদিন একশো প্লাস, প্রত্যেকদিন একশোটা জিকে, তার সাথে ডিটেলস। তুমি যদি ধরো প্রত্যেকদিন প্রায় সাড়ে তিনশো, দুশো থেকে সাড়ে তিনশো মতো এমসিকিউ প্রত্যেকদিন আমরা করছি। বিশ্বাস নয় তুমি নিজে গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারো। তো এই ক্লাসগুলো করার জন্য এই ফোন নাম্বারটাতে তোমাকে গিয়ে হাই লিখতে হবে, লিখে আমাদের গ্রুপে জয়েন করতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাকে বেল আইকন প্রেস করতে হবে বন্ধুরা, কেমন? চলো এবার আমি তোমাদেরকে আলোচনায় ফিরি। এবার দেখো অনেকেরই টেনশন যে দাদা ডাব্লিউবিএসএসসিতে আমরা ফর্ম ফিল আপে ভুল করেছি। তো এরকম যদি ভুল হয় না, মোট ষোলো লাখ প্লাস তোমার ভ্যাকে ফর্ম ফিল আপ হয়েছে, গ্রুপ ডিতে সাড়ে আট লাখ আর সিতে আট লাখ, এরকম ফর্ম ফিল আপ হয়েছে। তা যদি এরকম খুচকাচের জন্য বাদ যায় তাহলে প্রায় হাফ আবার বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু সেটা হবে না, তোমাদের জন্য একটা সুখবর আসতে চলেছে। সেটা সম্ভবত এডিট উইন্ডো ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ কি প্রথম সপ্তাহের লাস্টের দিকে তোমার আসতে চলেছে।
কি কি এডিট করতে পারবে? ফটো, সিগনেচার, তবে রেঞ্জ কিন্তু পরিবর্তন করতে পারবে না, বুঝতে পারছো? রেঞ্জ কিন্তু তোমরা পরিবর্তন করতে পারবে না। এটা এখনও মানে অফিসিয়াল নেই, অফিসিয়াল কোনো আপডেট আমরা পাইনি। আমি একটা সোর্স মারফত খবর পেলাম। আমরা জানি তোমরা প্রচুর টেনশনে আছো, আমি তার জন্য ভিডিওটা বানাচ্ছি যাতে তোমরা একটু টেনশন মুক্ত হও, বুঝতে পেরেছো? এবার তোমরা অনেকে বলতে পারো দাদা দাদা পরীক্ষা তো ফার্স্ট মার্চ থেকে, এর মধ্যে কী করে এডিট উইন্ডো আসবে? যদি নাও আসে, আমি তোমাদের একটা কথা বলি, এইরকম খুসখাস ভুল না অনেকেরই হয়েছে, তোমার অনেকের হয়েছে। তা যেহেতু অনেকের এই খুসখাস ভুলগুলো হয়েছে, সেহেতু কিন্তু সবার Form Cancel হবে না। যাদের মারাত্মক কোনো ভুল নেই তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। পরবর্তীতে তোমার হয়তো একটা ডিক্লারেশন দিয়ে একটা অ্যাপ্লিকেশন টেশন করে দিলে হয়ে যাবে, বুঝলে? তা এখন এইসব চিন্তা মাথায় এনো না। দেখো এইটুক মনে রাখবে, তুমি যদি সিডির জন্য ম্যাথ করো, তুমি যদি সিডির জন্য রিজনিং করো, তুমি যদি জিকে করো, এই জিকে কিন্তু তোমার হয়তো বা সামনে রেলে লেগে যেতে পারে, সেন্ট্রাল এসএসসি আছে সেখানে লেগে যেতে পারে, সামনে আবার পুলিশের একটা হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে সেখানেও লেগে যেতে পারে। তাহলে এই অহেতুক টেনশন করে নিজের বিপি হাই করো না, পড়াশুনোটাকে নষ্ট করো না। যাদের খুসখাস ভুল আছে সেটা তোমরা পরীক্ষা দিতে পারবে। মারাত্মক ভুল মানে হয়তো বা কেউ ছবি আপলোড করেনি, সেরকম কিছু ভুল হয়তো বা একটু আটকাতে আটকাতে পারে। আর যদি তোমার ইয়েটা আপলোড হয়ে যায়, এডিট উইন্ডো চলে আসে, তাহলে তার কোনো টেনশন নেই। যেহেতু এটা আনঅফিসিয়াল খবর, আমি এখনও শিওর না, আমি বলছি কিন্তু এখনও শিওর না, আমি একটা সোর্স মারফত খবর পেলাম, তাই জন্য সাথে সাথে আমি তোমাদের সাথে নিউজটা শেয়ার করছি। এক দুদিনের মধ্যেই আমরা পুরোপুরি জানতে পারবো। তাহলে এই যে ফাইনাল খবরের জন্য আমাদের চ্যানেলটা ফলো করো, সবার আগে তুমি এখান থেকেই জানতে পারবে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাকে বেল আইকন অবশ্যই টিপতে হবে, তাহলে নোটিফিকেশান যখন আসবে তোমার কাছে অল অটোমেটিকলি ইউটিউব থেকে নোটিফিকেশান চলে যাবে, কেমন? তুমি যদি বেল আইকন না টেপো, আমাদের ক্লাস এরকম বিভিন্ন আপডেট কোনো নোটিফিকেশানে কিন্তু তোমার কাছে ইউটিউব পাঠাবে না, বুঝতে পেরেছো? ইউটিউব কিন্তু তোমার কাছে ভাই পাঠাবে না, তার ফলে কি হবে, তুমি কিন্তু অনেক কিছু থেকে মিস করে যাবে। তাই তোমাদের জন্য বলছি, যারা টেনশনে ছিল তাদের জন্য কিন্তু টেনশন হয়তো মুক্তি ঘটতে চলেছে। ঠাকুরকে ডাকো। তোমরা অনেকেই মেল করেছিলে, আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে তোমরা মেল করো, আমরা একসাথে একটু ইয়ে করো, সবাই মেল করো। তোমরা হয়তো অনেক মেল ক্যাম্পেইন করেছো, তার জন্য হয়তোবা এই ভালোটা দিন আসতে চলেছে। যার যা ভুল আছে সে সেটা ঠিক করে নিতে পারবে, বুঝতে পেরেছো? আবারও বলছি, এটা আনঅফিসিয়াল খবর, আমি পেয়ে জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, এটা নাও হতে পারে, বুঝতে পেরেছো? আমি ডিসক্লেমার দিয়ে দিলাম, এটা নাও হতে পারে। তবে যাদের হালকা ভুল আছে তাদের খুব হয়তো একটা সমস্যা হবে না। আর অনেকে তোমার হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছেন, ওই ফর্ম স্ট্যাটাস এগুলো দেখতে পাচ্ছেন, তাদের অনেকের তাদের টেনশন নেই, তাদের ধরো ভুল নেই তাও দেখতে পাচ্ছে না, ওই অফ দেখাচ্ছে, ইরোর দেখাচ্ছে, এগুলো কি জন্য? ওইগুলো সাইটের প্রবলেমের জন্য হয়। হয়তো বা সাইটে কাজ চলছে, সাইটে যখন কাজ চলে না তখন ওইগুলো দেখায়, সাইট বন্ধ থাকে, হয়তো বা এডিট উইন্ডোর জন্য সাইটে কাজ চলছে, তার জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তা যাদের ভুল নেই তারা হয়তো টেনশন করো না, তোমরা পরীক্ষা দিতে পারবে। ওই সার্ভার ইরোর ওইসবের জন্য ওই ওইগুলো আসছে, বুঝতে পেরেছো?
এবার বলি, প্রত্যেকদিন সকাল এগারোটায় কিন্তু আমরা জিকের ওয়ার্কশপ করছি, কোনো টাকা লাগে না, ফ্রি। দু হাজার এমসিকিউ আমরা সলভ করবো উইথ ডিটেলস। দু হাজারের সাথে প্লাস আরও দু হাজার এক্সট্রা হয়ে যাবে, মোট ওই চার থেকে পাঁচ হাজার এমসিকিউ যদি আমরা জিকেতে করে যাবে, আর আমাদের আর কি কোশ্চেন কোনো বাদবে? বাদবে না। এবার কথা হলো যে এতদিন হয়তো অনেকে একটু ফাঁকি টাকি দিয়েছো, এখন পরীক্ষা এক মাস আছে, যদি একটু ভালো করে পড়ে, আমার ভালো প্রিপারেশন আছে, আমি রেল রেলে দু মার্কের জন্য হয়নি, রেলে আমার এক মার্কের জন্য হয়নি, আমার ম্যাথ রিজনিং একদম জলের মতো আছে, আমি এসএসসি দিয়েছি, সেন্ট্রাল এসএসসি দিয়েছি, আমার ইংলিশ ভালো, কিন্তু আমি এতদিন সিডির জন্য পড়িনি। তা তুমি যদি মনে করো মনে করো আমাদের এই ব্যাচটা অ্যাডমিশন নিতে পারো। এই ব্যাচটিতে অ্যাডমিশন ফিস নশো নিরানব্বই, কিন্তু এখন আর আমরা নশো নিরানব্বই রাখছি না, এটা চারশো নিরানব্বই হয়ে গেছে, এটা চারশো নিরানব্বই হয়ে গেছে, বুঝলে? তবে তোমরা অ্যাপ থেকে নিতে পারবে না, যারা এই ভিডিও দেখবে এবং আমাদের জিকের ওয়ার্কশপে দেখবে তাদের জন্য এটা। আচ্ছা ঠিক আছে, আমি সবার জন্য অ্যাপেই করে দিলাম, তোমরা অ্যাপ থেকেই নিয়ে নেবে সরাসরি, কেমন? এটা না আসন্ন সিডিকে টার্গেট করে করানো নতুন সিলেবাস। আমাদের এই ব্যাচটা শেষের দিকে, ম্যাথসে আর হয়তো একটা দুটো ক্লাস, রিজনিং আর একটা ক্লাস, ইংলিশ আর একটা ক্লাস এবং জিকের কিছু ক্লাস বাকি। আজকে থেকে আমি সেই ক্লাসগুলো এক সপ্তাহের মধ্যে আমরা শেষ করে দেবো। তুমি পেমেন্ট করবে, অ্যাডমিশন নিয়ে তুমি ক্লাস দেখা শুরু করে দেবে, আর তোমার কোনো খাটনি নেই, তোমার আর কোনো খাটনি নেই। তুমি জাস্ট পেমেন্ট করবে, অ্যাডমিশন নেবে, ক্লাস দেখা শুরু করলে। যারা যাদের দরকার আর যারা অন্য জায়গায় পড়ছো, আমি বলবো সেখানে পড়ো, কোনো কোচিং খারাপ না ভাই, সব কোচিং ভালো, সব টিচারেরা ভালো, বুঝতে পেরেছো? কোনো কোচিং খারাপ না, বুঝতে পেরেছো? আর যারা মনে করছো যে এতদিন আমি সিডি প্রিপারেশন নিইনি, বাট আমার বেসিকটা আছে, একটা ব্যাচ নিলে ভালো হতো, আমি সিলেবাসটা ভালো করে বুঝতে পারতাম, তাদের জন্য। এবং এই ব্যাচের সাথে বারো হাজার আটশো এমসিকিউ ব্যাচ, ইন্টারভিউ গাইডেন্স এবং পঞ্চাশ ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ ফ্রি। এবং ইন্টারভিউ গাইডেন্স কে দেবেন? তোমরা যারা রিটেন পাস করবে তাদের ইন্টারভিউ ডাকবে, সিডি দুটোতে ইন্টারভিউ আছে। কৃষ্ণেন্দু স্যার উনি নিজে ডাব্লিউবিসিএস ক্লিয়ার করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, উনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ইন্টারভিউ গাইডেন্স দেবেন, এই এর মধ্যে এক্সট্রা কোনো টাকা লাগবে না, বুঝতে পেরেছো? তাহলে যারা অ্যাডমিশন নাওনি তারা তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, যাদের দরকার, আর যাদের দরকার নেই তারা আমাদের ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করো, কোনো টাকা লাগবে না, কেমন? অ্যাডমিশন আমাদের অ্যাপ থেকেও নিতে পারবে, আমি অ্যাপ থেকে আজকে চারশো নিরানব্বই করে দেবো, যাও। এতদিন ছিল না, এতদিন যারা আমাদের ভিডিওগুলো দেখতো তাদের জন্য অফারটা ছিল। History Insight বা নাইন ফোর, তুমি যদি অ্যাপ থেকে নিতে সমস্যা হয় তাহলে nine four seven six four two nine one zero seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, বা আমাদের website W W dot history insight history insight dot in এই ওয়েবসাইট লগ ইন করো, তুমি কিন্তু নিজের অ্যাডমিশনটা নিতে পারো, তোমার যেভাবে সুবিধা হয়। এবার তুমি মনে করো দাদা আমি তোমার কথা কেন বিশ্বাস করবো, আমি ডেমো ক্লাস দেখবো, একদম তুমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নাও, আমি এটা বলবো। তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বলবে দাদা ডেমো ক্লাস দাও, আমি দেখবো, ডেমো ক্লাসের লিঙ্ক দেবো, দেখো, যদি ভালো লাগে অ্যাডমিশন নিয়ে, নাহলে ইগনোর করো, কেমন? তা চলো আজকের মতো অবধি, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। এবং যারা আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, এবং যারা যাদের অ্যাডমিশন নেওয়ার প্রয়োজন নেই তারাও কিন্তু ফ্রি ক্লাসের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করো। এখানে প্রচুর এমসিকিউ হয় সলভ, তোমার বিশ্বাস নয় তুমি আমাদের প্লে লিস্টে গিয়ে দেখে আসো, কেমন? চলো টাটা, আমি ক্লাসটা শেষ করছি, ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।